Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আরও কথা বলবো হচ্ছে, মুখে হাসিটা দেখে বুঝতেই পারছো যে বাংলার গর্ব, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, স্প্রাইটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার দেবদাকে নিয়ে আবার একটা নতুন অ্যাড বেরিয়েছে স্প্রাইটের। এবং অ্যাজ it is এই অ্যাডটা ভীষণ ভালো হয়েছে, সে কারণে আমার মনে হলো অ্যাডটাকে নিয়ে একটু কথা বলা যাক আলাদা করে। এবং সিরিয়াসলি বলছি, দারুণ লেগেছে অ্যাডটা, মানে হেভি মজা পেয়েছি, ঠিক আছে। মানে এখানে অভিজিৎবাবুকে যখন অভিজিৎবাবু ঢুকছেন, এ করছেন, মেট্রোতে ব্যাপারটা করেছে। এবং কারা কারা আমার মতন ফিল করছে এই কথাটা বলো তো, যে কিছু কিছু মানুষকে না একটা এজের পরে দাড়িতে বেশি ভালো লাগে। দেখবে শাহরুখকে বলো বা সলমানকে বলো, এখন এদের সবাইকে না দাড়িতে বেশি ভালো লাগে। তো দেবদাকে এখন রিসেন্ট টাইমস আমি দেখছি যে দাড়িতেই বেশি ভালো লাগছে। মানে এই মানুষটা যদি একটু ক্লিন শেভেন থাকে ভালো লাগে মানুষটাকে, যে ধরনের চরিত্র দাও বা যে ধরনের লুক দাও তাতেই তাকে ভালো লাগবে। বাট ওকে না একটু দাড়িতেই বেশি ভালো লাগছে আমি দেখছিলাম, মানে একটু হালকা বিয়ার্ড লুক থাকবে তাতে বেশি ভালো লাগছে। মানে আর এইখানে বিয়ার্ড লুকটা কী বলতো, গালের এই জায়গাগুলো হালকা ট্রিমড আছে এবং এইখানটা একটু বেশি মোটা সোটা রয়েছে, হেভি লাগছে, মানে হেভি লাগছে। এটা ওল্ড দেবদার একটা লুক ছিল, দুই পৃথিবীতে দেখবে গালে হালকা একদম, এই দুটো গালে হালকা আর এই জায়গাটাতে একটু বেশি ছিল। তো এটা দেবদার একটা ওল্ড লুক আর কি বলা যেতে পারে, ওল্ড একটা নতুন রিক্রিয়েশন, ছোটো করে চুলটা কাটা। তো দেবদা মেট্রোতে শ্যুট করছে, ঠিক আছে, একদম গিজগিজে থিকথিকে লোক, বাংলার অন্যতম বড় সুপারস্টার, তাকে সে মেট্রোতে শ্যুট করছে এইভাবে। এবং মেট্রোকে যেভাবে ব্যবহার করা হয়েছে, মানে অ্যাডটা আমার ভীষণ ভালো লেগেছে, সিরিয়াসলি বলছি। এবং যে কমেডিগুলোকে করা হয়, দাদা যেভাবে একটা মানে ফেক স্মাইলি দেয়, ওই জায়গাটা দারুণ। মানে দাদার পারফরমেন্স নিয়ে আর কী বলবো ভাই, দেবদা তো এখন অন্য লিগে চলে গেছে, এত ভালো অভিনেতা হয়ে গেছে, আর কিছু বলারই নেই। তবে এই অ্যাডটা না অ্যাকচুয়ালি তো আমাকে খুব কী বলবো একটা মজা প্রোভাইড করেছে, যেভাবে ওই দিক থেকে আপনাকে হ্যান্ডসাম দেখতে বলে তাকাচ্ছে আর পুরো ভুঁড়িটাকে ঢুকিয়ে নেয়। এটা কিন্তু বাঙালিদের স্বভাব জানো তো, মানে কেউ আমরা সবসময়, আমি আমার ক্ষেত্রে হয়ে পেট ফেট বেরিয়ে যাচ্ছে, আমাদের ক্ষেত্রে হয় যে এই ছবি তুললে ভাই পেটটাকে ঢুকিয়ে পেটটা বেরিয়ে যাচ্ছে না তো। এই যে বাঙালিদের বাঙালিয়ানাটাকে ছোটো ছোটো করে ব্যবহার করা হয়েছে। স্প্রাইট অ্যাকচুয়ালিতে অ্যাডটা হয়েছিল কীভাবে, দেবদা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছিল কীভাবে, কারণ বাঙালিদেরকে অপমান করা হয়েছিল, তারপরে বাংলা পক্ষ খেপে যায় এবং তারপরে বলে যে বাঙালিদেরকে নিয়ে অ্যাড করতে হবে, তো সেইটাই কিন্তু করা হয়েছিল। তো স্প্রাইটের একটা বড় লম্বা মার্কেট রয়েছে আমাদের এই পশ্চিমবাংলায় আর কি বলা যেতে পারে, এবং দেবদা তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার মানে তো লোকে স্প্রাইট খাবেই, এটা একটা হয়ে গেছে। মানে আমি সত্যি বলছি, আমি নিজে খুব থামস আপ মানে ইয়ে আর কি ফ্যান, আমার খুব ভালো লাগে কোক জাতীয় জিনিসপত্র খেতে, বাট আমি এখন স্প্রাইট খাই ভাই, কারণ দেবদা ভাই পাগলের মতন ফ্যান ভাই, কিছু করার নেই। দেবদাকে দেখলে মনে হয় না ভাই স্প্রাইটটাই খাই, দেবদা আছে ওখানে, দেবদার একটু ছবিটা থাকবে, মানে মজা লাগে বেশ। কিন্তু দাদা খুব সুন্দরভাবে এই অ্যাডটাকে এ করেছে, শ্যুট করা হয়েছে খুব সুন্দর করে মেট্রোতে, এবং সবার যে ফেসিয়াল এক্সপ্রেশন সেটা খুব সুন্দর, এবং দাদার লাস্টের স্মাইলটা এত আনন্দ, এত মজার। সেখানে মিউজিকের ব্যবহার হোক বা অ্যাডটা হোক, অনেকেই বলবে আবার অ্যাডের আবার রিয়াকশান কী, অ্যাডের আবার রিভিউ কী। ভাই আমার ইচ্ছে, আমার যা মন চাইবে আমি তাই করবো, আর দেবদা কিছু করলে আমি সেটা করবো ভাই। আমি একটাই কথা বললাম, দেবদা কিছু করলে করবো, কারণ ওই যে বললাম দিল সে আতা হ্যায় ভাই, কিছু করার নেই। আর দারুণ লাগছে দাদাকে, মানে এই বিয়ার্ড লুকটা দাদা এখন রাখুক 3-4 বছর, এটা একটা অন্যরকম লুক হবে, ঠিক আছে। অনেকদিন দাদা ক্লিন শেভেন লুকে ছিল, একটু বিয়ার্ড লুক রাখুক, হেভি লাগবে। দেখা যাক তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, এই অ্যাডসটাকে নিয়ে তোমাদের কি মতামত জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।